তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
দ্বারাই, আমলের দ্বারাই সে আমলগুলাও পাবো ওই যে ওই অলির দরবারত গেলে। আর টাউটেরা তো অলি গো চিনে না, নবী গো চিনে না, এর কাছে গেলে তো নিজেরাও বিপদত পড়বেন, কারণ নিজেরাই তো বিপদে আছেন, তাহলে ওদের কাছে গেলে তোমরা আরো বিপদত পড়বে। কারণ যে নামের সাথে আল্লামা খালখোলা লাগাছে, লাগা খাজা সাহেব করছে যে ভুয়া, নাউজুবিল্লাহ। এ শয়তানের বাচ্চা শয়তান, আমার মনে হয় এর বাপটাও শয়তানই ছিল, নাউজুবিল্লাহ। কারণ এদের চেহারাও দেখতে শয়তানের মতো লাগে, ভালো করে তাকায় দেখবেন। আমি যা বলি একবারে মনে করেন ভিতর থেকে বাইর পর্যন্ত বলি, সুবহানাল্লাহ। আল্লাহ যার এলেম যতদূর পর্যন্ত দিয়েছে তাই ততদূর পর্যন্ত বলতে পারবে। আল্লাহু আকবার। যে আল্লাহর একটা মাহবুব বন্ধুকে চিনতে পারে না তাকে ভুয়া বল বলে, এর ভিতরে কি আছে? এর কথাটা আমার মনে ছিল না, কিবা মনে করে দিল ভিতর থেকে, ভিতর থেকে কিবা মনে করে দিল। এই কথাটা ইফতারির আগে আলোচনার মধ্যে এই জন্য নিয়ে আসলাম। সেটা হলো, নাম বলতেছে, নাম বললে কি বোধ হবে? অনেকে নেটের দুনিয়া আমরাও ছাড়লে মানুষ শুনতে পাবে এবং এখনো শুনতে পাচ্ছে অনেকে, যারা নেটের মধ্যে ডাইরেক্ট সরাসরি লাইভে আছে তারা অবশ্যই শুনতে পাচ্ছে যে এই মৌলবিটা যারা অনুসরণ করবে বা এদের গোত্র যারা মৌলবি আছে, এই মৌলবিগুলো যদি আমরা অনুসরণ কেউ করি, এরা কি ভুল পথে গেছে না যায়নি? এরা নিজেরাই তো কাফের হয়ে গেছে। কারণ অলিয়া উলিয়ার কথা কোরআনে আছে, আর সেই অলি আউলিয়াদেরকে যদি আমরা ভুয়া বলি, তাহলে কোরআনের ভাষায় কোরআনের ওই সাবজেক্টটাকে আমি ভুয়া বলেছি, তাহলে আল্লাহর ফয়সালাকে ভুয়া বলার কারণে আমি কি ইমানদার আছি না কাফের আছি? ও শালাক যাই কাফের করবে না, উনিও কাফের, নাউজুবিল্লাহ। আমাদের ভিতরে কলিজাত আঘাত লাগলো। আমার বন্ধু হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাই, তিনি এক কোটির অধিক মানুষকে হ্যাঁ তিনাকে মাধ্যম বানা আল্লাহ পাক হেদায়েত করেছে। আল্লাহ ডাইরেক্ট কোনো কাম করতে আসেনি এখানে, আল্লাহ নবীকে মাধ্যম বানাছে, ওলিদেরকে মাধ্যম বানাছে, বানা আল্লাহ কাজ করছে। সুবহানাল্লাহ। তা আমার দোস্ত খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি তিনাকে মাধ্যম করে আমার আল্লাহ এক কোটির অধিক মানুষ, গণনা তত তো পুরাপুরি গণনা করতে পারেনি, এক কোটির অধিক মানুষকে আল্লাহ পাক আমার দোস্তর দ্বারায় বায়াত গ্রহণ করে মুসলমান করে হেদায়েতের পথে কবুল করেছে। সুবহানাল্লাহ। সে খাজাক যাই ভুয়া কয়, ওর চোদ্দ গোষ্ঠী কাফের। নাউজুবিল্লাহ। কি ওর চোদ্দ গোষ্ঠী? চোদ্দ গোষ্ঠী কাফের, চোদ্দ গোষ্ঠী কাফের, চোদ্দ গোষ্ঠী কাফের।
কোনো সন্দেহ নাই এতে তাও, কারণ আল্লাহর ফয়সালা যাই অস্বীকার করে, ওই তো অস্বীকার করছে, আবার করছে যে চ্যালেঞ্জ করা হলো, এই তোমরা সবাই চ্যালেঞ্জ করো। ভিডিওর মধ্যে বলতেছে তোমরা চ্যালেঞ্জ করো খাজা ভুয়া না, খাজা বাবাও কইছে, কারণ বাবা না করলে তোর গতি নাই রে মলবি, বাবা উনিও কইছে যে খাজা বাবা ভুয়া। এটা কর আর একটা কারণ আছে, সেটা হলো এই শালারা হলো দুনিয়া লুবি। এই শালারা কি? এই শালারা দুনিয়া লুবি, নেটের মধ্যে ভাইরাল হওয়ার জন্য ওটা পরিকল্পনা করেও করতে পারে, পরিকল্পনা করেও করতে পারে। যদি রাষ্ট্রীয়ভাবে মামলা দেওয়া হয় শালার উপর মামলা হবে, কারণ খাজা সাহেব হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মৌটুসি, নাসারা অল বিশ্বের ভিতরে অল স্কোয়ার ম্যান, আর ওই ম্যানকে অল বিশ্বের মানুষেরা চিনে। সুবহানাল্লাহ। তিনি আল্লাহর মহা, আল্লাহর তরফ থেকে তিনি একজন দ্বীনের খাদিম এবং আল্লাহর মহা মূল্যবান একজন বান্দা, এবং তিনি একজন মহামানব এই সংকার নবীদের পরেকার কাতারের মহা একজন মানব তিনি, এবং তিনি চিশতিয়া তরিকতের সর্দার। সুবহানাল্লাহ। সাধারণ কোনো মানুষ নয়। আরে আমার মতো মানুষ হোক তুই ছত্রিশ বা ভুয়া কো, কোনো সমস্যা নেই, আমি কিছু মনে করছি না, কিন্তু খাজা মঈনুদ্দিন ভুয়া কোয়া মানে তোর তো আমার সামনে পেলে জুতে দে পিঠা তোর হাড় একটা করে ফেলে দেবো পিটাই। নাউজুবিল্লাহ। তুই ভুয়াটা করলু কোন অ্যাঙ্গেল দিয়ে করলু? অ্যাঙ্গেল ব্যবহার কর দেখি। আর আরবি ভাষায় যদি আমরা বলতে যাই তাহলে কোন উসুলের ভিত্তিতে খাজা সাহেব ভুয়া বলছু তারা আমার সামনে এখানে বল। ম্যাটটাই খালি লাভ হলো আমার, ম্যাটটা আগে হবে, বিচার তো পরে হবে, ম্যারের পর। ম্যারের পরে বিচারতে বিচারে আমি রায় পাবো কেন? বিচারের রায় দিয়ে দেওয়া হচ্ছে, বিচারে আমি রায় পাবো কেন? তুমি আল্লাহর ফয়সালাকে তুমি ভুয়া বলেছ। নাউজুবিল্লাহ। খাজা সাহেব কোন উসুলের ভিত্তিতে ভুয়া বলার কোনো সুযোগ নাই। কেউ ফিরবে না খাজার দরবারত গেলে খালি হাতে। সুবহানাল্লাহ। এই খাজার দরবারে কেউ খালি হাতে ফিরবে না। চ্যালেঞ্জ থাকলো কোরআন এবং হাদিসের ভাষায় একদম বৈধ কথা, কোরআন এবং হাদিসের ভাষায় বৈধ কথা। এই খাজার দরবার থেকেও খালি হাতে কেউ ফিরবে না, কিছু না কিছু পাবেই সেই দরবার থেকে। সুবহানাল্লাহ। এরা হলো আল্লাহর মাহবুব, আল্লাহর বন্ধু, এদের কাছে রহমত আল্লাহ মজুত করে দিয়ে রেখেছে, কিছু না কিছু পাবিনি। সুবহানাল্লাহ। খালি হাতে কাউকে ফিরানো হবে না এই দরবার থেকে। আর খাজা তো সর্দার, তাহলে তিনার দরবার থেকে খালি হাতে ফিরতেছে? শয়তানের বাচ্চারা শয়তান কোথাকার। নাউজুবিল্লাহ।
এগুলা হলো এই জামানার ফিতনা। কাজে এই ফিতনা এই ফিতনা লাইয়ের নিচ থেকে গিরা পিঠা গিরা সাইজ করতে হবে, লাইয়ের নিচ থেকে, তাহলে মার্ডার কেস হবে না। অল্পতেই মনে করো যে দাঁড়াবি না আর জামিন পাবি না দুনিয়ার আইনে। দুনিয়ার তো আবার আইনও ইয়া করছে, কিন্তু আল্লাহর আইনে কোনো বিচার হবে না এদের। এদেরকে আউট করে দিলেও কোনো বিচার হবে না আল্লাহর আইনে, কারণ এরা হলো নাস্তিক মুরদাক। এই নাস্তিক মুরদাক এরা শুধু দুনিয়ার থেকে, কারণ এরা ইসলামের ক্ষতি সাধন করতেছে। এদের কথায় যদি কেউ একিন করে, যদি ওই মৌলবীর কথায় যদি আরো দশজন যদি ওর কথাকে সমর্থন করে, ওই দশটাও গেছে না যায়নি? তাহলে এরা কি বড় ক্যান্সার না ছোট ক্যান্সার? তাও ইমান নষ্ট করা ক্যান্সার। আর ইমান নষ্ট করে এই মুশরিক, এই বেদিনদেরকে সূরা তওবা পড়ে দেখো আল্লাহ কি বলেছে, সেটা করতে হবে এদেরকে। ডিক্লার দিয়ে যুদ্ধ ঘোষণা করতে হবে এদের উপর। নাউজুবিল্লাহ খান। আল্লাহ যুদ্ধ ঘোষণা করার কথা বলেছে, যদি না শোনে এদের সঙ্গে যুদ্ধ করো। সূরাতুল তওবা পড়ো, এই মৌলবি তুইও পড়বো, পড়ে দেখবো তোর সাথে যুদ্ধ করার কথা আল্লাহ বলছে। নাউজুবিল্লাহ খান। তুই আমার দোস্তর শান বলতে পারিস না, তুই আমার নবীর শান বলতে পারিস না। আরে নবীর মোহাম্মদের দ্বারা দরুদ ও সালাম পড়ছে, তুমি বেদাত আর শিরক আর হারামের ফতুয়া দাও, নাস্তিক মৌলবি কোথাকার। আর সমস্ত গ্রহণযোগ্য ইমাম ফকিরা তারা সুন্দরভাবে দরুদ ও সালাম দাঁড়ায় পড়েছে, তুই কুড়তে গেল রে, তোর তো বংশ পরিচয় নেই। আল্লাহ বুঝতে কামিন কাও। আমার কথা হয়তো বা কষ্টদায়ক শুনতে, কাদেরকে? মুনাফিক যারা তাদেরকে কষ্ট লাগবে শুনতে, ইমানদার যারা তাদেরকে শান্তি লাগবে কথা শুনতে। কাজে এখনো সময় রয়েছে, যারা বেঁচে আছি আমরা কোন দিকে ঘুরবো? আমার রাসূলের আদর্শের দিকে ঘুরবো। সুবহানাল্লাহ। যে দরবারত আমার রাসূলের আদর্শ পাবো ওই দরবারত মাটিত কামড় দিয়ে থাকবো, না খেয়ে হলেও থাকবো। তাহলে কি হবে? আত্মার উন্নতি হবে, অন্য কিছু না হলেও। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার গান।